চাচি একটু এদিকে আসেন।
হ্যাঁ, আমি কানে কম শুনছি চাচা, কানে কম শুনি।
আসসালামু আলাইকুম। জি, কানে কম শোনেন? তাই
মাথার সমস্যা, শরীরের অবস্থা খারাপ।
তাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ট্রেনের এক চকচক করে দেখে, এই আসলে বা পুরান আবার আসনো বাইরে জায়গা কিনে নিয়ে নতুন বাড়ি করছি।
বাসা কোন জায়গায়? বাসা কোন জায়গায়? ওই সামনে? ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ
ও, তা আপনার স্বামী আছে?
হ্যাঁ, ভাঙড়ি ব্যবসা করে।
আপনার ছেলেপেলে কয়জন? আপনার ছেলেপেলে কয়জন?
ছেলে পেলে দুইজন, বেটা বেটি বিয়ে হয়ে গেছে।
তাই।
হ্যাঁ
ও, চাচা ভাঙড়ি ব্যবসা করে?
হ্যাঁ হ্যাঁ, ভাঙড়ি ব্যবসা করে, কোনো আবার সুদ নাই চাচা।
ও, ইনকাম,
গরিব মানুষ দিনে করে দিনে খাই।
চাচার ইনকাম কেমন?
হুম।
আপনি তাছাড়া কোনো কিছু করতে পারেন?
হ্যাঁ,
আপনার কোনো কিছু আছে? গরু ছাগল কোনো কিছু আছে?
গরু ছাগল আছে একটা আদি,
হ্যাঁ, একটা। এইদিকে সামনে আসেন একটু, এখানে সামনে আসেন।
আছে একটা আদি।
আপনার ছেলে পেলে কয়জন?
ছেলে পেলে দুইজন।
ছেলে পেলে দুজন। ছেলেরা কি,
হ্যাঁ, বেটা বেটি বিয়ে হয়েছে।
ছেলে কি করে?
ছেলে বাইরে আছে কুমিল্লা চাঁদপুর।
কুমিল্লা চাঁদপুর কি করে?
বেটির মেয়ের আমার বিয়ে হয়েছে, বাচ্চা এখানে ফির গাঁৱত কেবল।
ও আচ্ছা। বলতেছি আপনার ছেলে কি করে?
হ্যাঁ,
আপনার ছেলে কি করে?
ছেলে গরু ফার্মত থাকে।
জি, মানে ওখানে চাকরি করে।
হ্যাঁ, মাসে 15,000।
ওর বেতন কত? 15,000 টাকা।
হ্যাঁ,
আর চাচা ভাঙড়ি ব্যবসা করে কিরকম চলে?
এখন আমার খাওয়া দাওয়া করে মাস ফুরালে টাকা পাঠাতে যে না এটা নিয়ে না আলো ঘর রুম দেওছি।
ও আচ্ছা আচ্ছা।
গরিব মানুষ আবার সুবাদ নাই, এখন কি হাতে করো পেটে খাওয়া কি করা যাইবে
বলতেছি ওই যে চাচা যে ভাঙড়ির ব্যবসা করে উনি তারপরে দিনে কয় টাকা ইনকাম করে?
না, এই যে ভাঙড়ি।
ভাঙড়ি বুঝতে পারছি, মানে দিনে তারপর কিরকম ইনকাম হয় ওনার?
হুম,
আমার কথা বুঝতে পারছেন?
এটা বোঝো নাই চাচা।
আমি বলছি যে চাচা যে ভাঙড়ির ব্যবসা করে, এই ভাঙড়ির ব্যবসার থেকে তারপর কিরকম ইনকাম হয় পার ডে?
হ্যাঁ, ও দাদি মাল পকেটে জল থাকে টাকা, মাল কিনে এক দল দিলাম।
ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছেন?
হ্যাঁ,
কি দিয়ে ভাত খেয়েছেন?
কামাই নেই কসম চাচা, শরীর অবস্থা খারাপ, বাইগানের ভর্তা
বাইগুনের ভর্তা দিয়ে ভাত খেয়েছেন?
অবস্থা খুব খারাপ।
তাই। ও।
এই যে অবস্থা খুব, এই যে
আপনার চেহারা দেখে তো মনে হয় আপনি কিছুই খান না।
কামাই নাই যে স্বামী আমার সঙ্গে বাইরে কামাই করতে পারেন, বাইরে যে ঢাকা শহরে
মানে আপনার স্বামীর সমস্যা?
না, স্বামী ওই যে গেল না অঙ্কে টুকটুকি মরে মানুষ টুকটুকি বাইরে যা কাম কাজ করবে, মানে ঢাকা শহর গাড়ি টাড়ি চালাইবে, এই যে দেশ হচ্ছে আষাঢ় এখানকে তাক পারে না, ওই টুকটাকি কাম আছে ভাঙড়ি হইলেও যায় না হইলেও যায়, কলে মধ্যে দিনটা পার হয়।
হুম হুম। আচ্ছা আচ্ছা। ও ও আচ্ছা আচ্ছা। ওই ভাঙড়িতে যে ভ্যান আর ভ্যান লাগে, ভ্যান লাগে, ভ্যানে করে না এমনি ওই যে এ কি কয় ভার বাঙ্কে দিয়ে?
হ্যাঁ হ্যাঁ, না ভ্যানত করি।
ভার বাঙ্কে দিয়ে ভ্যানত করি।
হ্যাঁ, ভারতকে কয়টা মাল হইবে?
ও ও চাচা বাইরে হয়ে গেছে,
আইলো কিরম করে পাইতে আইলো, হয়তো সব যা মাল দেবে।
বাড়ি যাচ্ছে, এই তার জন্য আপনি দৌড়াচ্ছেন, বাড়ি যাচ্ছেন।
হ্যাঁ।
আমি খুশি হয়ে কিছু দিলে আপনি নিবেন?
আপনার 500 টাকা দিচ্ছি, এটা চাচারে বলবেন, চাচারে নিয়ে যে দেবেন, দিয়ে বলবেন যে বাজার থেকে মাছ নিয়ে আসেন, আরো শাকসবজি যেগুলো লাগে সেগুলো নিয়ে আসেন, নিয়ে আসেন আজকে খাবো, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, দোয়া করেছে ভাই, দোয়া করেন, হ্যাঁ দোয়া করেন, হ্যাঁ ইনশাল্লাহ আরো হইবে, আরো হইবে।
হ্যাঁ, আপনারা আমার জন্য দোয়া করবেন ইনশাল্লাহ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দোয়া করেন।
হ্যাঁ, এই বাপ মা নাই, বাপ মা থাকলে তো অবশ্যই দিলে টানা টুনা করলে হয়, এও নেই।
হ্যাঁ, সেটা অবশ্যই। হুম হুম হুম।
স্বামী একটা বাউরে জানেন, এলা হয়ে গেলে বেরি করে এক পা দুধ নিয়ে দিয়ে এনো, এনে উঠে দিয়ে এনো, বেরি গর্ভতে জামাই কাপড়।
আচ্ছা আচ্ছা, আপনি খুশি হয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, খুশি হয়েছে, আল্লাহর কাছে দোয়া দেখছে, আল্লাহ দোয়া হয়েছে।
খুশি হয়েছেন? আমার জন্য দোয়া করেন ইনশাআল্লাহ, ভালো থাকবেন।
হ্যাঁ দোয়া করো।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ঠিক আছে, বাসায় যান। হ্যাঁ, চাচারে যে দেবেন, চাচা বাজার করে নিয়ে আসবে, ঠিক আছে?
হ্যাঁ যা,
নিয়ে এসে সবাই মিলে খাবেন, ঠিক আছে?
হ্যাঁ।
চাচি ভালো থাকেন। হ্যাঁ।